উল্লাল্লা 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 উল্লাল্লা, তুমি আমরার উমামা ফাতেমা। উম্মামা, ও আফা কইছিলেন গো আপনি, আপনারা দেখাই যান না। দেখেন লাগানো পার্টি ছাড়া দিছে, এখন সাংবাদিকরা আপনাদের পাত্তাই দেয় না। এটা কিছু হইলো আফা? আফা আপনার না এখন নিজের এলাকা থেকে নির্বাচনে দাঁড়ানোর কথা, ডাকসুতে ফেল করছেন, তাতে কি? আপনি তো সিরিয়ালি একটার পর একটা চেষ্টা করে যাবেন, একবার না পারিলে দেখো শতবার। আপনি কই গেছেন গো আফা? ও আফা, ফাতেমা আফা, কই গেছেন আপনি? আপনার দেখা যায় না, কিতা লাগে গো আফা? আচ্ছা যাই হোক, আফা বলিয়াছেন অফিস আদালতে কর্মক্ষেত্রে আর কি যখন নারীদের 8 ঘন্টা থেকে 5 ঘন্টায় কর্ম, মানে 5 ঘন্টা আর কি তাদেরকে কাজ দেওয়া হবে, সেইগুলা নাকি অবাস্তব চিন্তা। সেইগুলা করলে কোনো অফিস আসলে আর নারীদের চাকরি দিতে পারবে না। আফা আপনার সাথে আমি একদম একমত, একদম একদম একমত। কিন্তু আসল জায়গাটা না আফা আপনি ভুল করে ফেলছেন। বক্তব্যটা আর একটু বড় কইরা দিতেন আফা, আপনি বুঝেন নাই আফা। হ্যাঁ, আপনি তো সেই ঝুলাই যোদ্ধা আফা, এইটুকু আবার শুধু ঝুলাই যোদ্ধা না, আপনি তো আবার সেই রকম মেধাবী নারী। বাবা রে বাবা, একের পর এক চেষ্টা করে যাচ্ছেন, জিততেই হবে, জিততেই হবে। আফা একটা পয়েন্ট না আপনার থেকে ছুটটা গেছে, সেটা কি জানেন আফা? ওই যে আপনি কইলেন না যে 8 ঘন্টার জায়গায় যদি নারীদের 5 ঘন্টা কাজের ব্যবস্থা করে তাহলে কোনো অফিস আদালত চাকরি মানে চাকরি দিবে না। আপা, যারা এটা বলেছেন বা যারা এটা করতে যাচ্ছেন তারা তো নারীদের চাকরি করতেই দিতে চায় না, এটা আপনি বুঝেন নাই আফা? এইটা কেন তুলে ধরলেন না? তাদের মূল উদ্দেশ্যটাই তো হচ্ছে এইটা, যে এরকম করলে নারীদের আর কেউ চাকরিও দেবে না, সো নারীরা ঘরে থাকতেই বাধ্য হবে, চাকরির পিছনে নারীরা আর ছুটবেও না। এই পলিসিটা একটু ঘুরিয়ে তারা ওই রকম মানে নারীদের জন্য বিশাল কিছু করতে যাচ্ছে, এইটা আর কি প্রমাণ করার চেষ্টা করতেছে। আসল কথা না কয়ে নকল নিয়ে দৌড়াদৌড়ি কেন করেন গো আফা? আপনি না মেধাবী আফা। তা যাই হোক, তা এইরকম ওই যে আপনারা যেরকম করেছেন না, ওই যে আপনাদের পরিবেশ উপদেষ্টা দেখেন সেন্ট মার্টিনের সব কিছু বন্ধ করে দেয়া, ওখানে ব্যবসায়িক মানে এমন ব্যবসায়ীদের এমন বাসগুলা দিছে দিছে দিছে, এখন ব্যবসায়ীরা নিজের ইচ্ছায় সবকিছু ছাইরা পালাই আইসা পড়তে চায়, জোর করে থাকতে চায় না। বুঝছেন তো যে কেমনে আসলে শিক্ষাটা দিতে হয়। তো এইরকম জামাত শিবিররা নারীদের ঘরের বাইরে বের করা পছন্দ করে না। হ্যাঁ খেদমত করবে ঘরে জামাইয়ের একজনের 3 4টা 5টা করে বউ, হ্যাঁ সবাই মিলে একজনের খেদমত করবে, তাই না? তা কেন বাইরে গিয়ে কষ্ট করার কি আছে? বাইরে তো যাওয়া নারীদের হারাম, আপনি এগুলো জানেন না? তো এইরকম যদি আপনার চাকরির ক্ষেত্রে বেশি আপনার এই সুযোগ সুবিধা দেয়, আর তখন কোনো অফিস আদালত আপনাদেরকে নিজ ইচ্ছাই নেবে না, তখন তো আপনারা আর জামাত শিবিরের দোষ দিতে পারবেন না, তাই না? এটা তো অফিসের দোষ হবে, অফিসের ইচ্ছা। 5 ঘন্টা যে কাজ করবে এরকম কোনো কর্মচারী আমরা নিব না, আমরা 8 ঘন্টার কর্মচারী নিব। এবং সেটি তারা প্রতিষ্ঠা করতে যাচ্ছে, কিন্তু একটু ঘুরিয়ে। ওই যে যেমন আর একটা উদাহরণ দিতে পারি, যেমন ভারতের চাল আপনার দুবাই থেকে এমনি এনে খাচ্ছেন, এইরকম আর কি ব্যাপারটা, ঠিক আছে? এখন সরাসরি যদি বলেন যে না, নারীরা আর কাজ করতে যেতে পারবে না, নারীদের কাজ করা হারাম, তখন তো মহিলাদের ভোটগুলো আপনারা পাবেন না, মানে ওরা পাবে না, বুঝেন নাই? আমাদের দেশে পুরুষের সংখ্যার চাইতে 6 লক্ষ বেশি, এখন হয়তো আরও বাড়তে পারে, বাট আমি যত দূর জানছিলাম তখন 6 লক্ষ বেশি মহিলাদের সংখ্যা, ঠিক আছে? তাই এই যে এত এত মহিলা, এদের যদি একটু আলাদা করে সুযোগ সুবিধা ঘোষণা না করেন, তাহলে কেমনে ভোট দিবে এরা, তাই না? আর সুযোগ সুবিধা বলতে এই যে এইরকম বাতাসে আপনি বেলুন উড়াবেন, হেরা দেখা সেই খুশি দৌড়ায় দৌড়ায় গিয়ে আপনাদের ভোটগুলা, মানে ওদের ভোটগুলা দিয়ে আসবে, হ্যাঁ? তারপরে হচ্ছে আইকলা বাঁশ খেয়ে তারা যার যার ঘরে বসে থাকবে। ব্যাপারই না, আমরাও চাই এরকম একটা রাষ্ট্রই চাই, ইসলামিক রাষ্ট্র আমরাও চাই। নারীরা ঘরে থাকবে, পরিবার দেখবে, বাচ্চা কাচ্চা পালবে, আর হচ্ছে জামাইদের খেদমত করবে। টাকা পয়সা ইনকাম করা কি দরকার? এইগুলা ইনকাম করা হচ্ছে পুরুষদের কাজ, তাই না? আর আপনি এই যে খালি বেটাদের সাথে কান্দে কাঁধ মিলায় সব রকম অধিকার আদায় করতে চলে যান, একদম মানানসই না। এগুলা কিন্তু হারাম কাজ আফা। আফা, এসব হারাম কাজ কইরেন না, আগের থেকে ছাইরা দেন যদি বুদ্ধি থাকে, ঠিক আছে? নইলে কিন্তু আপনারও ঘরে রাখার সেই ব্যবস্থা কইরা দিবে। বুঝাইতে পারছি আফা? হ্যাঁ, চালাকি বুঝেন, চালাকি বুঝছা তারপর নিজেরে মেধাবী প্রমাণ করেন। এরকম গবাদের মতন মেধাবী হইলে তো আফা, ও আফা, কোনো কাম হইতো না আফা। উল্লাল্লা, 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 কেমন লাগে? হ্যাঁ।